আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই?
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই?
আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছেন।
আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন।
আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ জীব বানিয়েছেন এবং আমাদের জন্য দিয়েছেন অফুরন্ত নিয়ামত।
আল্লাহ মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ জীব বানিয়েছেন এবং আমাদের দিয়েছেন অফুরন্ত নিয়ামত।
সেই নিয়ামতের মধ্যে অন্যতম হল খাবার।
সেই নিয়ামতের মধ্যে অন্যতম খাবার।
তবে শুধু খাবার নয়, কি খাবো আর কি খাবো না এ ব্যাপারেও ইসলামে রয়েছে সুস্পষ্ট নির্দেশনা।
খাবার নয়, কি খাবো কি খাবো এ ব্যাপারে ইসলামে রয়েছে সুস্পষ্ট নির্দেশনা।
কখনো কি ভেবে দেখেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধরনের মাছ খেতে পছন্দ করতেন?
কখনো কি ভেবে দেখেছেন আমাদের প্রিয় নবী হযরত আলাইহি ওয়াসাল্লাম কোন ধরনের মাছ খেতে পছন্দ করতেন?
চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই সাগরের এমন একটি মাছের কথা যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেয়েছেন, আর এর মধ্যেই রয়েছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা।
চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই সাগরের এমন একটি মাছের কথা যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেয়েছেন, আর এর মধ্যে রয়েছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা।
হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা সমুদ্রের সমস্ত প্রাণীকে আমাদের জন্য হালাল করেছেন।
হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা সমুদ্রের সমস্ত প্রাণীকে আমাদের জন্য হালাল করেছেন।
এ প্রসঙ্গে সাহাবী জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একটি ঘটনা বর্ণনা করেছেন।
প্রসঙ্গে সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু একটি ঘটনা বর্ণনা করেছেন।
তিনি বলেন, আমরা এক যুদ্ধে বের হয়েছিলাম।
তিনি বলেন, আমরা এক যুদ্ধে বের হয়েছিলাম।
খাবারের রসদ শেষ হয়ে গেলে আমরা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়লাম।
খাবারের রসদ শেষ হয়ে গেলে প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়লাম।
তখন সমুদ্রের পাড়ে দেখতে পেলাম একটি বিশাল মাছ, যার আকার ছিল ঠিক একটি পাহাড়ের মতো।
সমুদ্রের পাড়ে দেখতে পেলাম বিশাল মাছ, যার আকার ছিল পাহাড়ের মতো। আমরা সেটি কয়েকদিন খেয়েছিলাম।
আমরা সেটি কয়েকদিন ধরে খেয়েছিলাম।
এই ঘটনার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানানো হলে তিনি সেটিকে আম্বার বা তিমি মাছ হিসেবে চিহ্নিত করেন এবং বলেন এটি হালাল।
এই ঘটনার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানানো হলে তিনি সেটিকে আম্বার বা তিমি মাছ হিসেবে চিহ্নিত করেন এবং বলেন এটি হালাল। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা দুটি শিক্ষা পাই।
প্রিয় দর্শক, হাদিস থেকে আমরা দুটি শিক্ষা পাই।
প্রথমত, সমুদ্রের সমস্ত প্রাণীই হালাল, অর্থাৎ সমুদ্র থেকে যে কোনো মাছ বা প্রাণী আমরা খেতে পারি।
প্রথমত, সমুদ্রের প্রাণী হালাল, অর্থাৎ সমুদ্র থেকে যে কোনো মাছ বা প্রাণী আমরা খেতে পারি।
দ্বিতীয়ত, স্বাস্থ্যকর খাবারের গুরুত্ব।
দ্বিতীয়ত, স্বাস্থ্যকর খাবারের গুরুত্ব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় স্বাস্থ্যসম্মত খাবার খেতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় স্বাস্থ্যসম্মত খাবার খেতেন।
আর মাছ হল প্রোটিন, ওমেগা-3 এবং ভিটামিন ডি সমৃদ্ধ, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী।
মাছ হল প্রোটিন, ওমেগা-3 এবং ভিটামিন ডি সমৃদ্ধ, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী।
Islam শুধু পেট ভরার জন্য খাবার কথা বলেনি, বরং এমন খাবার খেতে বলেছে যা শরীরের জন্য হালাল এবং উপকারী।
Islam শুধু পেট ভরার জন্য খাবার কথা বলেনি, বরং এমন খাবার খেতে বলেছে শরীরের জন্য হালাল এবং উপকারী।
প্রিয় ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি দিক আমাদের জন্য অনুসরণীয়।
প্রিয় ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি দিক আমাদের জন্য অনুসরণীয়।
খাদ্যাভ্যাসও এর ব্যতিক্রম নয়।
খাদ্যাভ্যাসও এর ব্যতিক্রম নয়। তাই আসুন আমরা শুধু হালালই নয়, বরং স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার অভ্যাস করি এবং নবীজির সুন্নাহকে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করি।
তাই আসুন আমরা শুধু হালালই নয়, বরং স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার অভ্যাস করি এবং নবীজির সুন্নাহকে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
আমিন।